ওই নার্স দুইটা কাজ করতেছে ওখানে পাঁচ দশটা নার্স আছে সবকিছু ডকুমেন্টস নিয়ে আসছি সেলাইন যা যা লাগে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য নিয়ে আসছি ওনারা ভিতর থেকে কেউ আসতেছে না এই ইন্টারনি দেওয়ার জন্য এই যে স্টাফদের সিনিয়র স্টাফ বসে আছে বলতেছে এতটুকু সিরিজ দেন এত গ্রাম দেন এত গ্রাম দেন এগুলান কেন করতেছে এগুলান কেন করতে উনি তো সিনিয়র স্টাফ রুগী মারা যাবে একটু পরে উনি বলতেছে মারা যাবে না কিভাবে গ্যারান্টি দিচ্ছে এরা সদর হাসপাতাল জয়পুরহাট সদর জয়ব্রত সদর সদর হাসপাতাল উনি এখনো উনি এখনো উঠে নাই ওই স্টাফ স্টাফনার এখনো উঠে নাই উনি এখনো উঠে নাই উনি এখনো উঠে নাই সিনিয়র স্টাফ উনি এখনো উঠে নাই সিনিয়র স্টাফ আপনি কি ভাই আপনি কি ভাই উনি এখনো উঠে নাই আপনি এখনো ওঠেন নাই ভাই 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 ভাই

এই নার্সুরা মুখ খোলেন চুরা কথা বলছে আমার সাথে আউটলি কথা বলছে উনি হলে আউটলি কথা বলছে আমার সাথে আউটলি রুগী মারা যাচ্ছে বলছে যে চিকিৎসা আমরা ধীরে সস্তে দিব পাগল বানাইছে আমার প্লিজ না মিয়া পাগল বানাইছেন